আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের চারা, এটি হচ্ছে বারোমাসি নাসিক জাতের পেঁয়াজের চারা। এই পেঁয়াজের চারাটা বারো মাস রোপণ করা যায়। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বৈশাখ মাস, আর ইংরেজিতে হচ্ছে আপনার তারিখ আজকে ছাব্বিশ ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল। তো আমি এর আগে একবারও এই নাসিক জাতের পেঁয়াজ রোপণ করি নাই, এটাই প্রথম। তো আপনাদেরকে জানিয়ে রাখতেছি যে এই পেঁয়াজের চারাটা আমি রোপণ করলাম, তারপর দেখাবো আপনাদের কেমন ফলন হয়েছে। তো যদি আপনারা এই পেঁয়াজের চাষ করতে চান তাহলে আমার ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে রাখবেন। আমি কিছুদিন পর পর এই পেঁয়াজের চারার একটা করে ভিডিও দিব। দর্শকবিন্দু, এখন আপনাদেরকে দেখাবো আমি যে আমি বীজ তৈরি করছি, বীজের চারাটা। দর্শক ভাই বোনেরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন এই যে নাসিক জাতের বারোমাসি পেঁয়াজের গাছের চারা, এটা হচ্ছে বীজতলা। এটা আমি বীজ ফেলাইছিলাম, বীজটা বয়স মোটামুটি আমার চল্লিশ দিন বয়স হয়ে গেছে, চল্লিশ দিন হয়ে গেছে। এখন আমি তুলে তুলে রোপণ করতেছি। তো এই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি কিন্তু নার্সারি করি। আমার এই নার্সারি ফাঁকে কিছু সময় পরিত্যক্ত জায়গা থাকে, ওই জায়গায় আমি কিন্তু হচ্ছে আপনার পেঁয়াজের চারা রোপণ করা খুব শখ করছি আর কি। শখের বশত এবারই প্রথম করতেছি। চারা অলরেডি কিছু চারা এখানে রোপণ করেছি, এই দেখতে পাচ্ছেন। আমি মোটামুটি প্রায় এক বিঘার মতো জায়গা আমার ফাঁকা আছে, ওই এক বিঘাতে আমি ওই নাসিক জাতের বারো মাসি পেঁয়াজের চারা রোপণ করতেছি। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, আর দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।